এখন এই কোশ্চেনটা আমরা কিভাবে সলভ করব? এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে tan square theta is equal one minus e square, এটা আমাদের দেওয়া আছে। প্রমাণ করতে হবে এটা সমান কোনটা, এটা। লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? Sec theta plus tan cube theta into cosec theta. এখন আমরা আসলে করবোটা কি এদিকে দেখো, যখন আমরা এই টাইপের ম্যাথগুলো সলভ করতে যাই আমাদের কয়েকটা ওয়ে থাকে ম্যাথগুলো সলভ করার জন্য। এক, আমরা এটা ইউজ করে মানে এটা দিয়ে কাজ করে left hand side right hand side নিয়ে আসবো, অথবা কি করতে পারি আমরা লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করব, লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করে কোনটা নিয়ে আসবো। এখন যদি লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করি শুধুমাত্র, তখন আমাদের কি কাজ করতে হবে, এই জিনিসটা এখানে ইনপুট দিতে হবে। এই ক্ষেত্রে আমরা কি কাজ করবো, লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করি। তাহলে কিভাবে কাজ করবো, এখানে লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে এখানে sec theta plus tan cube theta into cosec theta. যেহেতু লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজ করতেছি তাহলে আমাদের কি কাজ করতে হবে, এখানে এটাকে এমন অবস্থায় বানাইতে হবে যাতে আমরা কোনটা ইনপুট দিতে পারি, এটা ইনপুট দিতে পারি। আর অ্যান্সারে কি চাইছিল এখানে রাইট হ্যান্ড সাইডে যেটা, সেটা হচ্ছে two minus e square is to the power কত, থ্রি ডিভাইডেড বাই টু। তার মানে যদি এখানে আমি ট্যান নিয়ে আসতে পারি, মানে ট্যান স্কোয়ার নিয়ে আসতে পারি, আমি এই জিনিসটা ইনপুট দিতে পারবো না। তাহলে আমাদের টার্গেট হচ্ছে এই জায়গাটার মধ্যে ট্যান স্কোয়ার বানানো আর এটা ইনপুট দিয়ে এটা নিয়ে আসা। এখন চলো আমরা এখানে ট্যান বানানোর ট্রাই করি। প্রথমে একটা কাজ করি, এখান থেকেও তো আমি যদি sec theta common নিয়ে নেই তাহলে এখান থেকে কমন আসবে কি, এখান থেকে কি কমন আসবে? তাহলে এখানে কি কাজ করে দিব, ভাগ করে দিব আমরা, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কত আসবে, এখানে ওয়ান থেকে যাবে, আর এই জায়গাটার মধ্যে ট্যান কিউব থিটা অলরেডি একটা কোসেক থিটা এখানের মধ্যে ছিল, যেহেতু এখান এই পার্টটা থেকে কোনো কিছু কমন আসে নাই, জোর করে আমি কমন নিছি। এখন কি কাজ করে দিবে, এখানে এটা আমরা গুণ করে দিব। এখন কি হবে, তুমি এটার সাথে এটা গুণ করে দাও, sec theta পেয়ে যাবা। আর এটার সাথে যখন এটা এটার সাথে গুণ করতে যাবা তখন sec theta sec theta চলে যাবে আর উপরের অংশটা থেকে যাবে। এখন এদিকে দেখো তোমার কাছে এখানে sec theta আর এখানে one plus tan cube theta, আর এখানে কোসেককে কত লিখতে পারি? আচ্ছা এই জিনিসটাকে আমরা কি লিখতে পারি দেখো তো, এটাকে আমি cot theta লিখতে পারি কিনা? কারণ হচ্ছে তোমার কাছে দেওয়া আছে কি cosec theta divided by sec theta. এখন এটাকে আমি লিখতে পারি one divided divided by sec theta into কত, cosec theta. One divided by sec থিটাকে লিখতে পারি cos theta, আর কোসেক থিটাকে লিখতে পারি one divided by sine theta. তাহলে cos theta divided by sine theta কত হবে, cot theta হবে না? তাহলে আমরা লিখতে পারি এই জিনিসটাকে কত লিখতে পারি, cot theta লিখতে পারি। তাহলে এখন দেখো তো এখানে আমাদের কাছে কি হবে, এখানে তোমার কাছে tan cube আর cot, কারণ cot মানে তো ওয়ান ডিভাইডেড বাই tan, তাহলে একটা কাটাকাটি চলে গিয়ে এখানে কত থাকবে, tan square থাকবে। তাহলে এখানে sec theta one plus tan square theta. এখন দেখো এটা তো tan square চলে আসছে, মানটা এখানে বসাই দিতে পারবো, তাহলে আমরা এটা এখানে বসাই দিই, কিন্তু sec থিটার জায়গায় কি কোনো কিছু বসাইতে পারবো? এবার আমরা একটা সূত্র জানি যে sec square theta minus tan square theta is equal কত? ওয়ান। তাহলে sec square theta সমান কত আসবে? One plus tan square theta. But এখানে তো sec square নেই, এখানে sec আছে। আমি বর্গমূল করে দিই, বর্গমূল করে দিলে কত আসবে? sec theta R root over one plus tan square theta. তাহলে এখানে কত আসবে? আমরা এটাকে লিখতে পারি root over one plus tan square theta. এটা ঠিক যে রুট করলে প্লাস মাইনাস দিতে হয়, বাট এই ক্ষেত্রে দেওয়ার দরকার নেই, কারণ অ্যান্সারে এমন কিছু নেই, এখানে মাইনাস নেই। তাহলে এখানে কত লিখতে পারি? Root over one plus tan square theta লিখতে পারি এটার সমান। আর এখানে কত বাকি থাকবে? One plus tan square theta, ঠিক আছে। এখন একটা জিনিস দেখো, এটাকে আমরা কত লিখতে পারি? One plus tan square theta to the power half, আর এটা হচ্ছে into one plus tan square theta to the power one না। এখন যেহেতু বেস সেম, পাওয়ারগুলো কি হয়ে যাবে? এখন এই হাফ আর এক যোগ করলে কত আসবে? দেড় টাকা আসবে। কারণ তোমার কাছে এখানে হাফ আর এটা যোগ করলে কত আসবে? Three divided by two. তাহলে এটাকে আমরা লিখতে পারি one plus tan square theta to the power three divided by two. এখন tan square জায়গায় কত বসাই দিতে পারবো আমরা? এটা বসাই দিতে পারবো। এটা বসাই দেবো এখানে ওয়ান প্লাস tan square জায়গায় ওয়ান মাইনাস ই স্কোয়ার, উপরে কত? Three divided by two. One one যোগ করে হবে টু, তাহলে এখানে two minus e square to the power three divided by two. তো সুতরাং এটা সমান কত আমাদের রাইট হ্যান্ড সাইডে, ঠিক আছে।